वो दिन थे जब दुख दर्द और पीड़ा से भरा बांग्लादेश था आज बांग्लादेश नई ऊंचाइयों की ओर जा रहा है तब भी हम कंधे से कंधा मिला करके आपके साथ चल रहे हैं आप हमारे साथ चल रहे हैं हम दोनों मिलकर के दुनिया के सामने मिसाल रख रहे हैं कि पड़ोसियों के साथ संबंध किस प्रकार के हो सकते हैं यानी जल हो थल हो नभ हो अब बांग्लादेश और भारत जुड़ते ही चले जा रहे हैं और कंधे से कंधे मिलाकर के आगे चल जा रहे हैं और जैसा मैंने आकर के कहा था अब हमें स्पेस में भी आगे साथ साथ बढ़ना है बंग बंधु सेटेलाइट भारत की दिलो इच्छा है कि बंग बंधु सेटेलाइट में भी जैसे रोड में हम आपके साथ जुड़े हैं जैसे जल में हम आपके साथ जुड़े हैं जैसे डिजिटल दुनिया में हम आपके साथ जुड़े हैं স্পেস মে ভি আমি আপনার জুড় আগে বাড়না চাহতে হ্যাঁ আসলে আমাদের দুই দেশের মধ্যে যে সম্পর্ক রয়েছে আমাদের ভার্চুয়াল সংযোগ মানুষের মানুষের যোগাযোগ চিন্তা চেতনা সংযোগ সহ সকল ধরনের সংযোগ স্থাপন হয়েছে আমরা বিশ্বাস করি যে আঞ্চলিক আঞ্চলিক সহযোগিতার সম্ভাবনাকে আরও সম্প্রসারিত করবে আমি মনে করি আমাদের এই অঞ্চলে আমরা চাই দারিদ্র্যমুক্ত সমাজ গড়ে তুলতে এই দারিদ্রমুক্ত সমাজ আমরা কেউ একা করতে পারি না আমাদের যৌথ উদ্যোগ দরকার আর এক্ষেত্রে অত্যন্ত সাফল্যের সাথে আমরা তা করতে সক্ষম হয়েছি বরং এখন আমি মনে করি যে আমাদের এই দুই দেশের মানুষ তারা যারা এখনও সীমায় রয়েছে তাদের জীবন মান আমরা যৌথভাবেই উন্নত করতে পারবো বলে আমি বিশ্বাস করি এবং আমরা চাই শান্তিপূর্ণ সহাবস্থান এবং সার্বিকভাবে দুই দেশেরই উন্নয়ন এই অঞ্চলের দ্বিপাক্ষিক সহযোগিতার ক্ষেত্রে বাংলাদেশ ভারত সম্পর্ক এক নতুন উচ্চতায় উন্নীত হয়েছে আমি নিশ্চিত আমাদের জনগণের বৃহৎ কল্যাণ সাধনের জন্য ভবিষ্যতে আমরা এই ধরনের আরও অনেক আনন্দঘর মুহূর্তের দেখা পাব